চীনের যুদ্ধবিমান, মিসাইল আর তুরস্কের ড্রোন ভারতের জন্য এখন আতঙ্কের আরেক নাম। পাকিস্তানে অপারেশন সিন্দুর চালিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এত বিপাকে পড়বেন তা হয়তো তিনি নিজেও ভাবেননি। ফ্রান্সের যুদ্ধবিমান, রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম কিংবা ইসরায়েলের ড্রোন ক্ষয়ক্ষতি কমাতে পারেনি কোনো সমরাস্ত্রই। অপারেশন সিন্দুরের পর দুই দেশের হামলা পাল্টা হামলায় আলোচনায় উঠে আসে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা। ব্যাপক প্রশংসা কুড়ায় চীনের যুদ্ধবিমান J-10C ও J-17 যুদ্ধবিমান। এরপর আলোচনায় এসেছে তুরস্কের তৈরি এসএসগার্ড সোঙ্গার ড্রোন। ভারতের দাবি, এই ড্রোন দিয়ে ৩৬টি সামরিক স্থাপনাকে টার্গেট করলেও ব্যর্থ হয়েছে পাকিস্তান। প্রতিরক্ষা পণ্য নির্মাতা প্রতিষ্ঠান এসএসগার্ডের তৈরি এই ড্রোন অভ্যন্তরীণভাবে তৈরি তুরস্কের প্রথম ড্রোন। ২০২০ সালে তুরস্কের সশস্ত্র বাহিনীর বহরে যুক্ত করা হয় এই ড্রোন। ৪৫ কেজি ওজনের এই ড্রোন ৩৫ মিনিট ধরে আকাশে উড়তে পারে। সমুদ্রপৃষ্ঠ থেকে উড়তে পারে ৩,০০০ মিটার উচ্চতায়। দিনে আর রাতে সমানতালে মিশন পরিচালনা করতে পারে এই ড্রোন। ড্রোনটির বিশেষত্ব, এতে রয়েছে লাইভ স্ট্রিমিং, গোয়েন্দা ক্যামেরা, স্বয়ংক্রিয়ভাবে উড়তে পারে এই ড্রোন। কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে ফিরে আসে আগের জায়গায়। ড্রোনটির রয়েছে ৫টি মডেল। যুদ্ধক্ষেত্রে সেনাদের পাশাপাশি অংশ নেয়ার মতো করে তৈরি এই ড্রোন। স্থল, সমুদ্র, এমনকি বিশেষ ক্ষেত্রে আকাশপথেও কার্যকরী এই ড্রোন। আকারে ছোট হওয়ায় এই ড্রোন খুঁজে পাওয়া শত্রুপক্ষের জন্য খুব কঠিন। ৪ দিনের এই মিশনে ভারতের ড্রোনের বৃষ্টি নামায় পাকিস্তান। পুরো সংঘাতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শুধু পাকিস্তানকে সমর্থন করেনি, দিয়েছে ড্রোনের বহর। তুরস্কের সঙ্গে আগে থেকেই সুসম্পর্ক পাকিস্তানের। ফোনেও এরদোয়ান শেহবাজ শরীফকে জানিয়েছেন, পাকিস্তানকে এই সংকটের সময় পূর্ণ সমর্থন করেন তিনি। ভারতে হামলায় তুরস্কের ড্রোন ব্যবহার করা হয়েছে, এই প্রমাণ না মিললেও চলতি সপ্তাহেই পাকিস্তানে এসেছে তুরস্কের বিমান বাহিনীর বিমান C-130। এর আগেও একটি যুদ্ধজাহাজ করাচির বন্দরে নোঙর করেছে। অন্যদিকে ভারতের সঙ্গে তুরস্কের সম্পর্কের বৈরিতা বোঝা যায়, নরেন্দ্র মোদী এখন পর্যন্ত তুরস্ক সফর করেননি। সংবাদ মাধ্যম বিবিসির বিশ্লেষণে উঠে এসেছে তুরস্কের পাকিস্তানকে সমর্থনের পেছনের কারণ। সাবেক রাষ্ট্রদূতরা বলছেন, পাকিস্তানের সঙ্গে তুরস্কের মতাদর্শের মিল একটি বড় কারণ। এছাড়াও স্নায়ুযুদ্ধের সময় এই দুই দেশ মিত্র ছিল। দুই দেশের প্রতিরক্ষা সমঝোতা অনেক বেড়েছে। ইসলামী ইস্যুকে গুরুত্ব দিয়ে কাশ্মীর আর পাকিস্তান নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন এরদোয়ান। ভারতের রাষ্ট্রদূতরা বলেন, তুরস্ক দীর্ঘদিন ধরে ইসলামী বিশ্বকে নেতৃত্ব দিতে আগ্রহী, যা সৌদি আরবের বাধায় সম্ভব হয়নি। এমন অবস্থায় মুসলিম দেশের সঙ্গে নিজের সম্পর্ক ঝালিয়ে নিচ্ছেন এরদোয়ান। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পাকিস্তানই একমাত্র পরমাণু শক্তিধর দেশ। অটোম্যান সাম্রাজ্যের সময়কালে পশ্চিম এশিয়ায় যে আধিপত্য তুরস্কের ছিল, তা আবারও ফিরে পেতে চায় আঙ্কারা। এই পথে মিত্র হতে পারে পাকিস্তান।